Hello everyone, welcome back to my channel. আমি পুষ্প, আজকে একটা চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমার দিনটা কিন্তু খুব ভালোই যাবে, তো সবাই একটু মায়ের প্রণাম নিয়ে নাও। আর সকালে উঠেছি, এখন বাজে পাঁচটা, আর শীতকাল মানেই যেন কত কুয়াশা। তো আজকে আমার বরমশাই আসতে চলেছে, তো সকাল সকাল আমি শাক ভাজা, ডিম ভাজা, বেগুন ভাজা, একটু অমলেট, আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, যেহেতু দুদিন জার্নি করে অনেক কষ্ট করে আসছে, আর ওর ফেভারিট খাবার এইগুলোই বলতে পারো। এদিকে কিন্তু মা জানে না যে ও আসছে, মাকে বলা হয়নি সারপ্রাইজ দেওয়ার জন্যে। আর কেন আসছে এই কথাটা তোমাদেরকে জানাই। ওর কিন্তু আরও কয়েকটা দিন পরে আসার কথা ছিল, কিন্তু আমার শরীর খুবই খারাপ, আমি হসপিটালাইজ ছিলাম, তো সেই জন্যে আমি ঠিকঠাক লাইভেও আসতে পারিনি, ঠিকঠাক ভিডিও দিতে পারিনি তোমাদেরকে। এই এটা হচ্ছে দশ পনেরো দিন আগের ভিডিও, কিন্তু আমাকে এখন আপলোড করতে হচ্ছে। তো সব কিছু লাইভে এসে তোমাদের সাথে শেয়ার করব একদিন, কি হয়েছিল, কেন আসিনি। আর আমি তো আজকে খুবই খুশি, এখন যতই অসুস্থ থাকি ও এসেছে মানে এখন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব তোমাদের ভালোবাসায়। আর বাড়ির মানুষ বাড়ি আসলে দেখো সবাই কতটা খুশি হয়। আমার শাশুড়ি মা কিন্তু অনেক অনেক খুশি, মানে এমনি অনেকে খুব ভালোবাসে আমার শাশুড়ি মা। আর লালু হচ্ছে গিয়ে ও তো চেনে না বাড়ির মানুষ কারা, তো যখনই ও এসেছে ও দৌড়ে চলে এসেছে, কোথার থেকে এসেছে ও নিজেও জানে না। তো এখন বাবুর কাছে মানে বাবার কাছে আদর খাওয়ার জন্য ব্যস্ত। ওইদিকে কেউই জানে না, শুধু বাবা আর আমি জানতাম। আর আমি কিন্তু শীঘ্রই লাইভে আসছি, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তোমরা ভিডিওটা প্লিজ দেখো, একটু শেয়ার করো সবাইকে, লাইক কমেন্ট করো, আর যারা নতুন দেখছো একটু সাবস্ক্রাইব করে দিও। তো সকাল সকাল ও খেতে বসে গেছে, মা এখানে বসে আছে। আর যেগুলো দিয়েছি সব কিন্তু ওর পছন্দেরই খাবার। তো টাটা, সবাই ভালো থেকো, পরে আবার দেখা হচ্ছে।